প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন চারই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, অর্থাৎ পল্লী উন্নয়ন একাডেমি। তো সাধারণত অনেক ক্যাটাগরির পদ রয়েছে, সাধারণত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো সাধারণত এখানে প্রচুর আর কি পদ রয়েছে। তো সাধারণত দেখতে পারছেন সাতাশ ক্যাটাগরির পদ রয়েছে। তো প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং এবং আবেদন সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে দেখিয়েছি, দেখতে পারছেন নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের অধীনে দেখতে পারছেন পল্লী উন্নয়ন সমবায় বিভাগের আওতাধীন পল্লী উন্নয়ন একাডেমি জামালপুর নিম্নে বর্ণিত নিয়োগযোগ্য শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ ওয়েবসাইট থেকে আপনাদেরকে ডাউনলোড করতে হবে, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতন গ্রেড, পদের সংখ্যা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, পরিচালক গ্রেড চার, পঞ্চাশ হাজার টাকা থেকে একাত্তর হাজার দুশো টাকা, পদের সংখ্যা দুইটি, পঁয়তাল্লিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পিএইচডি ডিগ্রি থাকতে হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে, দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের যুগ্ম ও বা সমাপদে পাঁচ পাঁচতম গ্রেডে এবং তিন বছরের অভিজ্ঞতা সহ প্রথম শ্রেণীর পদে পনেরো বছরের চাকরির অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যুগ্ম পরিচালক পঞ্চমতম গ্রেড দেখতে পাচ্ছেন তেতাল্লিশ হাজার টাকা থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা, পদের সঙ্গে একটি চল্লিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পিএইচডি, এমফিল, এমএস এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ স্নাতক সমান ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর সমান সিএ স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষা জীবনে তৃতীয় স্তরের শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য হবে না। সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে আগে দেখতে পাচ্ছেন পাঁচ বছরের অভিজ্ঞতা সহ প্রথম শ্রেণীর পদের বারো বছরের অভিজ্ঞতা। তো অভিজ্ঞতা ছাড়াও অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি পাশেরও পদ রয়েছে, তো সেগুলো আপনারা জানতে পারবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, অর্থাৎ আপনার যোগ্যতা অনুযায়ী আর কি এই এখানে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন উপপরিচালক ছয়তম গেট দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা, পদের সঙ্গে একটি পঁয়ত্রিশ বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পিএইচডি, এমফিল, এমএস ডিগ্রি। তো দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়, সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো পরবর্তী সার্কুলার চলে যাওয়ার পরবর্তী পাতায় দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা পাঁচটি, বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণীর সমান সিএ পেতে স্নাতকোত্তর ও সমান ডিগ্রি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন সমান সিএ পেতে স্নাতকোত্তর ডিগ্রি সহ শিক্ষা জীবনে তৃতীয় স্তর তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। তারপর দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার নবমতম গেট দেখতে পাচ্ছেন এখানে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সঙ্গে একটি বত্রিশ বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science and science engineering, electrical and electronics এবং engineering, information and communication technology বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি এবং কোনো পাবলিক পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। তাও দেখতে পাচ্ছেন এখানে সহকারী মেইনটেন্স ইঞ্জিনিয়ার নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা একটি, বত্রিশ বছর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics, information communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি, পাবলিক পরীক্ষা তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তাও দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সঙ্গে একটি, বত্রিশ বছর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে এমবিবিএস ডিগ্রি এবং মেডিকেল ডেন্টাল কাউন্সিল অধীনে রেজিস্টারভুক্ত হতে হবে। তারপরে সহকারী প্রকৌশলী সিভিল নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সঙ্গে একটি, বত্রিশ বছর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিগ্রি। তারপরে সহকারী গ্রন্থাগারিক বিশতম গ্রেড ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সঙ্গে একটি, বত্রিশ বছর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা। তারপরে দেখতে পাচ্ছেন ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ নেবে একজন, মহিলা নেবে একজন, টোটাল দেখতে পাচ্ছেন দুইজন নেবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে bachelor of physical education degree সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। তারপরে কারিগরি প্রশিক্ষক দশমতম গ্রেড ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সংখ্যা পাঁচটি, বত্রিশ বছর কোনো স্বীকৃত বাংলাদেশের শিক্ষা বোর্ড হইতে যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউটের ডিপ্লোমাধারী এবং কারিগরি প্রশিক্ষক হিসাবে পদটি মহিলাদের জন্য সংরক্ষিত। সরকারি ফার্ম ম্যানেজার এটা হচ্ছে তেরোতম গ্রেড এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা চারটি, বত্রিশ বছর কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা। ব্যক্তিগত সহকারী তেরোতম গ্রেড পদের সংখ্যা একটি, এটা হচ্ছে বত্রিশ বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি। বাংলাদেশ কারিগরি বোর্ড হইতে কর্তৃক স্বীকৃত ছয় মাসের কম্পিউটার পরিচালনার সার্টিফিকেট কোর্স থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন হোটেল সুপার তেরোতম গেট, এটা হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, তিন বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও যে পদগুলো রয়েছে, অর্থাৎ সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার পদের সঙ্গে একটি, বত্রিশ বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতকোত্তর ডিগ্রি বা সমান ডিগ্রি। তারা মূল্যায়ন সহকারী চোদ্দতম গেট বারো দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পদের সঙ্গে একটি, বত্রিশ বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, তিন বছরের অভিজ্ঞতা। গবেষণা সহকারী চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পদের সংখ্যা দুইটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে সমাজ বিজ্ঞান বিভাগ বিভাগে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। তারা প্রশিক্ষণ সহকারী চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পদের সঙ্গে দুইটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, তিন বছরের অভিজ্ঞতা। স্টোর কিপার পদের সংখ্যা একটি, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। তাহলে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পদের সঙ্গে একটি, বত্রিশ বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক ডিগ্রি, তিন বছরের অভিজ্ঞতা। তাহলে মাঠ সহকারী দেখতে পাচ্ছেন পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পদের সংখ্যা দুইটি, বত্রিশ বছর কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রতিষ্ঠান হতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে চার বছর মেয়াদের ডিপ্লোমা।
তারপর দেখতে পাচ্ছেন সহকারী হোটেল সুপার ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটা হচ্ছে পদের সংখ্যা একটি, বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, তিন বছরের অভিজ্ঞতা। রিসার্চ ইনভেস্টিগেটর এটা হচ্ছে ষোলোতম গেট, পদের সংখ্যা দুইটি, বত্রিশ বছর। এটা তো দ্বিতীয় শ্রেণী বিভাগ সমান সিজিপিএতে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস থাকতে হবে, দুই বছরের অভিজ্ঞতা। তারপরে সেলসম্যান ষোলোতম গেট পুরুষ, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাস, তিন বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা পাঁচটি, বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing, Bangla ইংরেজি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দের গতি থাকতে হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনাদেরকে আরও একটি কথা, যারা আপনারা all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজে সাধারণত নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে এবং সার্কুলারগুলোর পিডিএফগুলো আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে নিতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি প্রয়োজনে মেসেঞ্জার এবং ইউটিউবে জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো তারপরে দেখতে পারছেন এখানে অডিও ভিজুয়াল টেকনিশিয়ান দেখতে পারছেন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সঙ্গে একটি বত্রিশ বছর। বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, টেট কোর্স উত্তীর্ণ, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক বিশতম গেট এটা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা দশটি, বত্রিশ বছর। এটার জন্য দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন পরবর্তী পাতায় আবেদন করার জন্য যে তথ্যগুলি দেওয়া রয়েছে সেগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে মৌখিক পরীক্ষার সময় অ্যাপ্লিকেশন কপিটা আর কি প্রদান করতে হবে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সনদে যে যে বয়স রয়েছে সেটা নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর দেখতে পাচ্ছেন এক নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এক নং এক নংয়ের জন্য দেখতে পাচ্ছেন দুই নং জন্য সর্বোচ্চ চল্লিশ বছর, তিন নংয়ের জন্য পঁয়ত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে দশ নয় দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ নয় দশ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আর এটার জন্য অনলাইন আবেদনপত্র আর কি সাবমিট করার পূর্বে আপনাদেরকে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্রে কত টাকা প্রদান করতে হবে ফি সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। অর্থাৎ আবেদনটি কমপ্লিট হলে আপনি অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেই অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে টাকা প্রদান করতে হবে। অর্থাৎ কত টাকা প্রদান করতে হবে সেটা এখন আপনাদেরকে দেখিয়েছি। তো এক থেকে এগারো নং ক্রমিক নং পদের জন্য দুইশত টাকা আপনাদেরকে প্রদান করতে হবে, দুইশত তেইশ টাকা। বারো থেকে পঁচিশ নং ক্রমিক নং পদের জন্য দেখতে পাচ্ছেন একশত বারো টাকা। ছাব্বিশ থেকে সাতাশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে এক থেকে সাতাশ নং ক্রমিক নং পদের জন্য ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর কীভাবে টাকা প্রদান করবেন সেই পদ্ধতিটা এখানে দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনি আবেদনপত্রে যে মোবাইল নাম্বার উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বার এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে। সেহেতু মোবাইল নাম্বারটি অবশ্যই সচল রাখবেন এবং এস এম এসগুলো দেখবেন আসলে আপনার পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেট আসছে কিনা। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত পল্লী উন্নয়ন একাডেমিতে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।